আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো আব্বা, আমরা দরুদ পড়ছি কার প্রতি? জি, ভারতের প্রধানমন্ত্রীর প্রতি। হ্যাঁ, দরুদ পড়ছি কার প্রতি? দা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী খালার প্রতি। জি, এমন একজন নেতার প্রতি দরুদ পড়ছি, ইনি আমেরিকার বারাক ওবামার মতো নেতা ছিলেন না, ভারতের প্রধানমন্ত্রীর মতো নেতা ছিলেন না, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর মতো নেতা ছিলেন না, লন্ডনের প্রধানমন্ত্রীর মতো নেতা ছিলেন না, সৌদির প্রধানমন্ত্রীর মতো নেতা নয়। ইনি হলেন নেতাদের নেতা, শাহিনশাহদের শাহিনশাহ, বাদশাদের বাদশাহ, পয়গম্বরদের পয়গম্বর। লাউলাকা লামা খালাকতুল আফলাক। আমার আল্লাহ বললেন, হাবিব, আমি আপনাকে সৎ চরিত্রবান করে দুনিয়ার জমিনে পাঠালাম, যারা আপনার নীতি আদর্শ মেনে চলবে আমি আল্লাহ তাদের জন্য ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, জান্নাতটা ওয়াজিব করে দেব। আর একটু আসতে হবে, আর একটু আসতে হবে। এই সারা জীবন তো পার্টির স্লোগান দিলাম, ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ করে গেলাম। জি, এই নবিয়ানা মাহফিলে বসে রসুলুল্লাহকে খুশি করব। আচ্ছা বলেন তো, নবীকে খুশি করলে আল্লাহ খুশি হবে না বেজার হবে? জোরে বলেন, খুশি হবে তো? তাহলে সেই খুশির দরুদ উচ্চ আওয়াজে একটু পড়া যাবে ইনশাল্লাহ। পড়বো সবাই মন খুলে উচ্চ আওয়াজে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা। এই চেয়ারে বসে জুত হয় না, চেয়ারে বসে জুত হয় না। এক গরিবী মায়ের এতিম ছেলে, দেখো না দোলনাই দোলে, আর হালিমা এসে চোমা দেয় নিয়ে বুকে তুলে। আর একটু জোরে হবে না? আর একটু মন খুলে হবে না? আরে মুসলমান, একবার সুবহানাল্লাহ বললে ক্ষতি আছে না লস আছে? হ্যাঁ, ক্ষতিও আছে, লসও আছে, লাভ আছে। জি, একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ জান্নাতের ভিতরে একটা গাছ তৈরি করে দেবে। আর একটু মন খুলে হবে না? আর একটু মন খুলে হবে না? জি, তাহলে সবাই মিলে এই নাতটা আমরা পড়বো, পড়া যাবে ইনশাল্লাহ? সবাই মিলে কই পড়েন। একে গরিবী মায়ের এতিম ছেলে, দেখো না দোলনাই দোলে, আর হালিমা এসে চোমা দেয় নিয়ে বুকে তোলে, আর হালিমা এসে চোমা দেয়।
মাশাআল্লাহ, আর একটু জোরে হবে জি। আর হালিমা এসে চুমা দেয় নিয়ে বুকে তুলে, লালকে তোমার দাও আমিনা, লালকে তোমার দাও আমিনা, আমি যাব না ফিরে, কথা দিলাম রাখবো আমি হৃদয়ে জুড়ে। আর একটু জোরে হবে না? আর একটু মন খুলে হবে না? পশু পাখি মেঘ মেলা, নানা নদী সাগর মেলা, খুশির জুয়ারে যাই বুক ভরে ভোরের বেলা। ও তারা চুমা দেবে আর দুধ খাওয়াবে, ও তারা চুমা দেবে আর দুধ খাওয়াবে, এই প্রতিযোগিতা চলে। আর হালিমা এসে চুমা দেয় নিয়ে বুকে তোলে, আর হালিমা এসে চুমা দেয় নিয়ে বুকে তোলে। দুরুদাল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আলহামদুলিল্লাহ। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আজকের জলসার নির্ধারিত নির্বাচিত সভাপতি সাহেব, আমি জাস্ট অল্প সময় দোয়ার জন্য উঠেছি। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া জানাই যে মহান আল্লাহ আমাকে আপনাকে ভালোবেসে খারাপ কাজ থেকে দূরে সরিয়ে দিয়ে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার এই পাকপুত পবিত্রতম মাহফিলে বেহেশতের বাগানে আল্লাহ পাক আসা এবং বসার মতো সুযোগ দিয়েছেন। সে মহান আল্লাহ পাকের দরবারে একবার মনোজার করে উচ্চ আওয়াজে শুকরিয়া জানাই, জোরে বলি আলহামদুলিল্লাহ। এ আব্বা, আল্লাহর সঙ্গে রাগারাগি আছে নাকি? কার শুকরিয়া আদায় করলাম? আর একটু বলেন, আর একটু জোরে বলেন। আল্লাহর নাম নিলে আল্লাহ খুশি হবে না বেজার হবে? জি, আল্লাহ খুশি হবে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ পাক বলেন, হে বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি, তোমরা আমার নিয়ামতকে পেয়ে আমার শুকরিয়া আদায় করতে ভুলো না। আর যদি আমার শুকরিয়া আদায় করতে ভুলো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ পাক তোমাদেরকে কঠিন আযাবে পতিত করব। তাহলে আমরা মুসলমান বুকে হাতটা দিয়ে বলেন তো, আমরা যখন খানা খাই, খেতে বসি, শুকরিয়া আদায় করি? জি করি। হ্যাঁ, খানা খেতে বসে চিন্তা হয় আজকে তো হাটে গেলাম কত টাকা বিক্রি হবে, এদিকে গিলছে আর হিসাব করছে, ঠিক না ভুল? এই সব কথাগুলো বলি বলে আমি মনিরুল আমার দোষ।
জি এই শুনেন, কারো পরোয়া করি না, আল্লাহকে ছাড়ার কাউকে ভয় করি না। জি জীবন যদি দিতে হয় সত্যের জন্য দেব, ঠিক না ভুল? জি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনকে প্রতিষ্ঠা করতে যে, কিরে ভূমিকম্প হচ্ছে নাকি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই আমার দিকে দেখেন, ওদিকে যা হয় হোক, দিনকে প্রতিষ্ঠা করতে যে রক্ত ঝরিয়েছে না ঝরায়নি? জোরে বলেন। জি সেই নবীর উম্মত আমরা, আমাদেরকে রক্ত ঝরাতে হয়নি, কাফেরদের হাতে মার খেতে হয়নি। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনকে প্রতিষ্ঠা করতে জি ওহুদের ময়দানে, বদরের ময়দানে জি দিনকে বাঁচানোর জন্য রক্ত ঝরিয়েছে, কষ্ট করেছে, মেহনত করেছে। আর আজকের দিনে আমরা মুসলমান নবিয়ানা মাহফিলে এসে বসবো তা আমাদের কষ্ট হয়। আর চিন্তা করে দেখেন সারা পৃথিবীর বুকে মুসলমান কেন মার খাচ্ছে, কি কারণে মার খাচ্ছে? একটু ঠান্ডা মস্তিষ্ক ভেবে দেখেন কেন মুসলমান মার খাচ্ছে। আর মার খাওয়ার লাইন চলে এসছে, মার খাওয়ার পথ আমরা তৈরি করেছি। জি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মুসলমান যখন কোরআন ভোলা হবে, হাদিস ভোলা হবে, নবী ভোলা হবে, আল্লাহ ভোলা হবে, সুন্নতের বিপক্ষে চলবে, কোরআন হাদিসের বিপক্ষে চলবে, মুসলমান হারামকে আপন মেনে নিবে, হালালকে দূরে ঠেলে ফেলে দিবে। মুসলমান তোমাদের জাতির মাথার উপরে একটা জালেম বাদশা পাঠাবো, সেই বাদশাটা এখন বর্তমান গদিতে বসে আছে, ইতনা লম্বা লম্বা দাড়ি, ভাবলে হবে না, একদম পুরো আবু জেহেলের খালাতো ভাই। জি পাক্কা আবু জেহেলের খালাতো ভাই। জি মনে হচ্ছে ইতনা লম্বা লম্বা দাড়ি, মুসলমানদের দিকে একটু হবে, অত সোজা। হ্যাঁ এ মুসলমান ইমান যদি মজবুত করতে হয় ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখো, ফিলিস্তিনের জমিনে দেখো, যারা আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করতে যে নিজেদের জীবনগুলিকে উৎসর্গ করে দিচ্ছে, ছোট্ট ছোট্ট শিশুগুলি মাথায় কাফন বেঁধে ময়দানে বেরিয়ে পড়েছে। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, তোমরা যাও কোথাও? বলছে, তোমরা কি দেখতে পাও না আমাদের মাথায় কাফন বাঁধা আছে? হয় জীবন দেব, না হয় বাইতুল মুকাদ্দাসকে আমরা রক্ষা করব। এই বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করতে যদি জীবন দিতে হয় আমরা জীবন দিতে প্রস্তুত। আর একটু জোরে হবে না? আর আমাদের ঘরের যুবকগুলি এরা খালি চার চার মাথায় বসে এক জায়গায় গোল হয়ে খালি মার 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 ঢুকতা হ্যায়। হ্যাঁ, আল্লাহ বলছে এই কত মারবি মার, আমি কবরে এসে তোদেরকে সাইজ করব। ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবীর আশিকেরা, নবী গোলামেরা, এ গাড়ির নিচের জওয়ানেরা, যুবকেরা, তোমাদের পায়ে ধরে বলে যায়, রাসূলুল্লাহর নীতি আদর্শ তৈরি করে, রাসূলুল্লাহর মহাব্বত অন্তরে তৈরি করে। এ জওয়ানেরা, যুবকেরা, নামাজ পড়ে পড়ে কপাল কালো করে ফেললে আল্লাহ পাওয়া যাবে না। রোজা রেখে রেখে শুকনো হয়ে গেলে ওই রোজার ভিতরে যদি রাসূলুল্লাহর মহাব্বত না থাকে আমার আল্লাহ পাওয়া যাবে না। ও নবী পাকের উম্মত উম্মতেরা, ও নবীর আশিকেরা, ও নবী গোলামেরা, চলে যান মসজিদে নববীতে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, যে নবী আমার আপনার জন্য সারাটা জীবন চোখের পানি ফেলে কেঁদেছে, এখনো পর্যন্ত কাঁদছে। নবী আমার মসজিদে নববীতে বসা, আমার রাসূলুল্লাহর চোখ দিয়ে টস টস করে পানি পড়ে বুকের কাপড়খানা ভিজে যায়। ও নবী গোলামেরা, আমার রাসূলুল্লাহর চোখেতে পানি দেখে একজন সাহাবী দাঁড়িয়ে গেল, হযরত ওমর ফারুক দাঁড়িয়ে আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চোখেতে কেন পানি, আপনি কি কারণে কাঁদে, একবার বলুন ও বলুন। ও নবী গোলামেরা, ও নবীরা চিকেরা, আমার রাসূলুল্লাহ বলেছিল, এ বাবা সাহাবী রে, আমার চোখেতে কেন পানি, আমি কি কারণে কাঁদি বাবা তুমি জানো না বাবা, জানো না, তুমি যদি জানতে বাবা আমি রাসূলুল্লাহ আমাকে জিজ্ঞাসা করতে না। ও নবীর গোলামেরা, ও নবীরা শিখেরা, নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার জীবন আপনার কদম তলে কুরবান করে দিলাম। ওগো নবী আপনি বলেন বলেন আপনার চোখেতে কেন পানি, আমি ওমর জানতে চাই। নবী আমার বলেছিল, বাবা সাহাবী রে, আমি রাসূলুল্লাহ কেন কাঁদি জানো না বাবা, জানো না। মসজিদে নববীতে আমার রাসূলুল্লাহ আঙুলের ভিতরে আঙুল ভরে দিয়ে বলেছিল, আল কবর রওজাতুম মিন রিয়াজিল জান্নাত, আল কবর হুফরাতুম মিন হুফারি মিনান নার। কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগিচা, কবরটা কারো জন্য হবে জাহান্নামের গাড্ডার গুহা। এ বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে সাবধান করে দিয়ে গেলাম, খবরদার খবরদার, হারাম থেকে দূরে সরে থাকবে, হালাল মাল উপার্জন করবে, হালাল খাবে, হারাম মাল উপার্জন করবে না। এ জওয়ানেরা, যুবকেরা, এ হারাম মাল খেয়ে আল্লাহর ঘর মসজিদে যে আমার আল্লাহকে ডাকে রে, আমার আল্লাহ তোমার ডাকে সাড়া দেবে না। আমার রাসূলুল্লাহ বলেছিলেন, হারাম মাল বর্জন করে হালাল উপার্জন করে আমার আল্লাহকে উদউনি আস্তাজিব লাকুম, যদি একবার ডেকে দাও আমার আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে থাকবে।
আমরা যারা এখানে বসে আছি বলেন তো, বুকে হাত দিয়ে নিজের বিবেককে প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, আমরা আজ পর্যন্ত আল্লাহকে অন্তর থেকে ডেকেছি? জি, এমন একটা প্রবাদ বাক্য কথা আছে না, ঠেলায় না পড়লে বিড়াল জি গাছে ওঠে না। আরে মুসলমান, ঠেলায় না পড়লে আল্লাহর ঘর মসজিদে যায় না। যখন ঠেলায় পড়বে দেখবেন মসজিদ থেকে বেটা নড়বে না। ঠিক না ভুল? জি, মসজিদ থেকে নড়বে না। আর যখন বিপদ কেটে যাবে এ মসজিদের ধারে বাড়ি আর ঘেঁষবে না। জি, আমাদের ভিতরে পাঁচ কোয়ালিটির মানুষ আছে। ক কোয়ালিটির? পাঁচ কোয়ালিটি। জি, ভাইজান এসছে তো, এই ভাইজানের দেশে একটা ভাষা আছে জানেন, আটকি খাটকি ওর তিনশো ষাটকি। জি, আটকি খাটকি ওর তিনশো ষাটকি। আটকি মানে কি? জুম্মার নামাজ। খাটকি মানে জানাজার নামাজ। এলাকায় মেদিনীপুরে মানুষ অনেক আছে, এখানে থাকে। জি, আর তিনশো ষাট কি আনি বছরে কি দুই ঈদের নামাজ। এই রকম হারামখোর এই গার্ডেন নিজ এলাকায় নাই। জি, বছরে দুদিন নামাজ পড়ে। জি, এরকম হারামখোর নাই।